এদেশের সাধারণ জনগণ মাতৃভাষার জন্য যে সংগ্রাম করেছিলেন, আপন ভাষার জন্য যে সংগ্রাম করেছিলেন, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেই ভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য বরকত, সালাম, রফিক, জব্বার সহ আরও যারা শত শত সাধারণ মানুষ, ছাত্র জনতা এবং প্রগতিশীল মানুষ যারা নিহত হয়েছিলেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে ব্রাহ্মন্দী ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির দলীয় কার্যালয় উদ্বোধন। দলীয় কার্যালয় দলের একটি বসার একটা নিরাপদ স্থান। এখানে প্রতিটি ওয়ার্ডেই একটি দলীয় কার্যালয় থাকা আবশ্যকীয়। সেই হিসাবে আমি অনেক আগে থেকেই এই ছয় নং ওয়ার্ডের এই কার্যালয়টি পরিষ্কার পরিচ্ছন্ন করে উদ্বোধন করার জন্য আমি আক্তার, তারপরে বাতেন, আরও অনেককেই আমি চাপ দিয়ে আসছিলাম। যাই হোক, দীর্ঘদিন পরে হলো আক্তার প্রধানের বিশেষ সহযোগিতায় এবং সকলের সার্বিক সহযোগিতায় আজকে এই দলীয় কার্যালয়টি উদ্বোধনের জন্য আক্তার এবং এই ওয়ার্ডের নেতৃবৃন্দ আমাদেরকে আমন্ত্রণ করে এনেছেন এবং এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছেন। এই জন্য আমি আক্তার প্রধান সহ এই ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ব্রাহ্মন্দী ইউনিয়নের অন্তর্গত ছয় নং ওয়ার্ড বিএনপির প্রধান কার্যালয় আমাদের নেতা আড়াই হাজার থানা বিএনপির একমাত্র অভিভাবক, যিনি আড়াই হাজার থানা বিএনপিকে বিগত সতেরোটি বছর মা এবং বাবা তার সন্তানদেরকে যেভাবে লালন পালন করেন, নিজে শত যন্ত্রণা সহ্য করে যেভাবে সন্তানদেরকে দুনিয়াতে লালন পালন করেন, ঠিক আমাদের একজন অভিভাবক, সেই অভিভাবক জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, উনি আমাদেরকে বিগত সতেরোটি বছর আড়াই হাজার থানা বিএনপিকে যেভাবে উনি ধরে রেখেছেন, যদি উনি আমাদের পাশে না দাঁড়াতেন, পিতামাতা হারা সন্তান যেমন কোনো জায়গায় তার স্নেহ, আদর, মায়া, মমতা থাকে না, সব জায়গায় সে অবাঞ্ছিত হয়, ঠিক আমরাও আড়াই হাজারের মানুষ যদি নজরুল ইসলাম আজাদ সাহেব আমাদের পাশে না দাঁড়াতেন, আমরাও কিন্তু একজন পিতামাতা হারা সন্তানের মতো আমরাও রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম।
আমাদের সে অভিসংবেদিত নেতা, আড়াই হাজার থানা বিএনপির প্রাণপুরুষ, আড়াই হাজারের মানুষের নয়নের মণি, জননন্দিত জননেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের নির্দেশনায় ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওসমান গনি, সহসাধারণ সম্পাদক আমজাদ হোসেন, রফিক কন্ট্রাক্টর, জয়নাল আবদিন সকলের পক্ষ থেকে আমি ব্রাহ্মন্দী ইউনিয়নের অন্তর্গত ছয় নং ওয়ার্ড বিএনপির দলীয় প্রধান কার্যালয় শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আজকে থেকে দলীয় কার্যালয়টি ছয় নং ওয়ার্ড বিএনপির প্রধান কার্যালয় হিসাবে বিবেচিত হবে, চলবে। দলীয় কার্যালয় মানে দলের নেতাকর্মীদের বসার একটি স্থান। এখানে আপনারা বসবেন, এখানে বসে সাংগঠনিক তৎপরতামূলক যত কাজ আছে করবেন। সকলে মিলে সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায়, আমাদের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেবের হাতকে কিভাবে শক্তিশালী করা যায় সেভাবে আপনারা কাজ করবেন। শুধু দলীয় কাজ নয়, সাংগঠনিক কার্যালয় মানে এখান থেকে সমাজ কল্যাণমূলক যত কাজ আছে পরিচালিত হবে। সমাজে যদি শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, সেখানে সকলে একত্রিত হয়ে ওই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমাদের কাজ করতে হবে। সমাজে যদি কোনো রাস্তার প্রয়োজন হয়, যদি কোনো রাস্তার সংস্কারের প্রয়োজন হয়, আমরা বিএনপি করি, আমরা জনগণের দল করি, আমরা জিয়াউর রহমানের দল করি। যদি আমরা জিয়াউর রহমানের দল করি, তাহলে আমাদেরকে জিয়াউর রহমান সাহেবকে অনুসরণ করতে হবে। আপনাদের জানার কথা, মর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন, সেই উনিশ দফার ভিতরে খাল খনন কর্মসূচি ছিল। সেই খাল খননে আমাদের সেই অভিসংপাদিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনি নিজে মাটি কেটেছিলেন, আপনারা অনেকে জানেন, অনেকে দেখেছেন। যদি আমাদের নেতা যাকে আমরা অনুসরণ করি, যার দলকে আমরা অনুসরণ করি, যার আদর্শকে আমরা লালন করি, তাহলে আমাদের কি হতে হবে? প্রত্যেকের একজন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন এদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করেছেন, এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে একটি উন্নয়নশীল দেশে যেভাবে পরিণত করেছিলেন, আমরা যদি তার অনুসরণ হই, অনুসরণ করে থাকি, আমরা যদি তার দলকে দলকে পছন্দ করে থাকি, দলকে বুকে লালন করে থাকি, তাহলে আমাদের কাজ হবে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, বেগম খালেদা জিয়া সাহেব এবং আগামী দিনের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন সেভাবে আমাদের কাজ করা। জিয়াউর রহমান সাহেব, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেব তারা সারাক্ষণ এদেশের মানুষের কল্যাণে কাজ করেন, এদেশের মানুষের ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য কাজ করেন, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেন। যদি আমাদের নেতারা যদি বাংলাদেশের মানুষের জন্য কাজ করেন, তাহলে আমাদের কাজ হবে কি? আমাদের কাজ হবে এই ছয় নং ওয়ার্ডের যে সমাজ আছে, যে কতগুলি গ্রাম আছে, আমরা ইউনিয়ন বাদ দিলাম, যার যার ওয়ার্ডে যতগুলি গ্রাম আছে, যতগুলি পাড়া আছে, সকল পাড়ায় গ্রামে যত বিশৃঙ্খলা আছে, যত অশান্তি আছে, সকলগুলি দূরী করা আমরা একত্রিত হয়ে, তাই না? এই ক্লাবে আপনারা প্রতিদিন বসবেন। আপনার গ্রামে দেখা গেছে একবারে নিতান্ত একজন গরিব মেয়ে, একজন গরিব লোকের মেয়ে বিবাহ দিবে, সে টাকা পয়সার অভাবে অনুষ্ঠানটি আয়োজন করতে পারতেছে না। আপনাদের কাজ কি? আপনারা জরুরি মিটিং ডাকবেন, মিটিং ডেকে আপনারা আলোচনা করবেন যে অমুকের মেয়ে উপযুক্ত মেয়ে, তার বিয়ে দিতে পারতেছে না টাকার জন্য। আপনারা যারা বিএনপি করেন, আপনারা একটা তহবিল করবেন এবং আপনাদের মাধ্যমে এলাকার।